টেপ টেনিসের ইতিহাসে 2024-25 মৌসুম ছিল সবচেয়ে আলোচিত একটি মৌসুম, কারণ এই মৌসুমে দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য বড় বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যার জন্য শুরু থেকে এখন অবধি টেপ টেনিসের জৌলস ক্রিকেট প্রেমীদের মনে বিরাজমান। তাই তো আড্ডার টেবিলে সুযোগ পেলে আলোচনার টপিক হয়ে যায় টেপ টেনিস ক্রিকেট। যেই আলোচনায় একটা সময় শুধু প্লেয়াররা থাকলেও সময়ের পালাক্রমে এখন আলোচনার টেবিলে উঠে এসেছে দেশের সেরা টুর্নামেন্ট কোনটি। ক্রিকেট প্রেমীদের মতো আমাদেরও আজকের টপিক সব দিক বিবেচনায় এবারের আসরের সেরা টুর্নামেন্ট নিয়ে। সব দিক বিবেচনায় বলার কারণ হচ্ছে কিছু টুর্নামেন্ট মাঠ সাজিয়ে আলোচনায় এসেছে, কোনো টুর্নামেন্ট ভালো লাইভ করে, কোনোটা বড় মাঠ দিয়ে, আবার হাতে গোনা কয়েকটা ছিল বড় অঙ্কের প্রাইজ মানি দিয়ে। কিন্তু একটা টুর্নামেন্ট এক এক দিক দিয়ে আলোচনায় আসলেও সব দিক বিবেচনায় 2024-25 মৌসুমে অন্য সব টুর্নামেন্ট থেকে অনেকটাই এগিয়ে থাকবে সারোয়ার হোসেন আকুলের আয়োজিত গাজীপুরের পূর্ব চান্দরা ক্রিকেট টুর্নামেন্ট। এই নামটি শোনার সাথে সাথে অনেকের মনে প্রশ্ন তৈরি হতেই পারে, পূর্ব চান্দরার টুর্নামেন্ট কিভাবে সেরা? চলুন এবার সেই আলোচনাই করা যাক। প্রথমত, টেপ টেনিস ক্রিকেটে নিয়মিত একটা কথা শুনতে হয়, টেপ টেনিসের মাঠগুলো ছোট হয়। সেই দিক থেকে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের মাঠটি গোলাকৃতি এবং উইকেট থেকে সীমানার দূরত্ব প্রায় 60 থেকে 65 মিটার। এমন আকৃতির মাঠ খুব একটা দেখা যায় না টেপ টেনিস ক্রিকেটে। দ্বিতীয়ত, এই টুর্নামেন্টকে আপনি অন্য সব টুর্নামেন্ট থেকে আলাদা একটা জায়গায় চোখ বন্ধ করে এগিয়ে রাখতে পারবেন, তা হলো ডিসিপ্লিন। খেলার শুরু থেকে শেষ অবধি প্রতিটি ম্যাচে সব কিছু সময় অনুযায়ী নিখুঁত পরিকল্পনায় চলতে থাকে, কোথাও কোনো শূন্যতা থাকে না। সেই সাথে আরও অবাক করার মতো বিষয়, এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত সকল কর্মকর্তা উপস্থিত হাজার হাজার ভক্ত সমর্থকদের আন্তরিকতার সাথে সম্মান দেখিয়ে যেইভাবে কন্ট্রোল করে তা এক কথায় অবিশ্বাস্য। আপনি লক্ষ্য করলে হয়তো দেখবেন টস পর্ব থেকে শুরু করে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগ পর্যন্ত কোনো দর্শক মাঠে প্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করে না বা করতে পারে না। তৃতীয়ত, মাঠের সৌন্দর্য বৃদ্ধিতে ছিল আলাদা দৃষ্টি, তবে তা শুধুমাত্র ফাইনালে না, টুর্নামেন্টের শুরুর দিন থেকে নতুন রূপে সাজিয়েছেন এই মাঠের গ্যালারি। শেষ দিনে তো একেবারে চমকে দিয়েছেন সারোয়ার হোসেন আকুল। এই তো গেল মাঠের বাহ্যিক সৌন্দর্য। এবার আসুন মধ্য মাঠের খেলায়, যা ছিল একেবারে স্বচ্ছ। আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে ছিল না বড় কোনো বিতর্ক, ছিল না বল নিয়ে অভিযোগ, আর নর্দমা ভরাট করে তৈরি করা 22 গজের উইকেটের চরিত্রও ছিল স্পোর্টস ফ্রেন্ডলি। সেই সাথে লাইভ সম্প্রচারও ছিল অসাধারণ, যার শেষটা হয়েছে টিভি লাইভের মধ্য দিয়ে। সাথে ছিল লাখ টাকার প্রাইজ মানি এবং দেশের সেরা ধারাভাষ্যকারদের সুমধুর ধারাবর্ণনা। আর সব সেক্টরকে এক সুতোয় বেঁধে পরিপূর্ণতা দিয়ে যেই মানুষটি পূর্ব চান্দরার ক্রিকেট টুর্নামেন্টকে প্রথম আসরে সেরাদের কাতার থেকে শীর্ষ নিয়ে এসেছেন, তিনি হলেন কালিয়াকৈর পৌরসভার ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল। সর্বশেষ আবারও বলি, শুধু একদিক দিয়ে নয়, সব দিক বিবেচনায় পূর্ব চান্দরা ক্রিকেট টুর্নামেন্ট এই আসরের সেরা টুর্নামেন্ট আমাদের দৃষ্টিতে।